হ্যালো।
হ্যাঁ, আমি পরে বসবো,
এই যে এখানে সব
আমি পরে বসবো।
সব ঠিক আছে তো জিজু?
কি বললি বাবা, কি নিবি?
এই বোলাটা আর কি।
বেগুন ভাজা দেবো বাবা?
খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর বাবাই আর ওর বাবা মিলে ক্রিকেট খেলতে শুরু করে দিল। আগে জিজু ক্রিকেট খেলতো এবং খুব ভালো ক্রিকেট খেলতো, কিন্তু এখন টাইমের অভাবে আর সেরকমভাবে খেলতে পারে না। আর বাবা এখন জাস্ট নতুন নতুন খেলা শুরু করেছে, তাই ও বাবাকে বলল চলো আমরা দুজন মিলে, অনেক দিন তো খেলা হয় না, আমরা একসাথে আবার খেলতে শুরু করি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর ওরা দুজন মিলে একসাথে প্র্যাকটিস করে নিল। বাবা এখনও খুব একটা ঠিকঠাক পারে না, তাই ও একটু ভয় ভয় করছিল, কিন্তু ওর বাবার সাথে থেকে। তাই রসমালাই দেখার পর ও তো আর একদমই নিজেকে সামলাতে পারছিল না, তাই ও রসমালাই খেতে চলে গিয়েছিল। খাওয়া দাওয়া সব কমপ্লিট হওয়ার পর সন্ধেবেলায় আমাদের পাড়ার কাছেই একটা মনসা মন্দির হয়েছে। মানে মন্দিরটা অনেক দিন আগেই ছিল, মনসা পুজোও হতো, কিন্তু আমি কোনোদিনও সেখানে দেখতে যাইনি। তো কালকে প্রথমবার সেখানে আমি আর বাবাই মিলে গেলাম মনসা দেখতে। আমাদের যাওয়ার আগেই মনসার আরতি শেষ হয়ে গিয়েছিল, পুজো কমপ্লিট হয়ে গিয়েছিল। তো আমরা তারপর গিয়ে কিছুক্ষণ বসলাম, মনসা পুজোটা যতটা বাকি ছিল ততটা দেখলাম। ওই মনসার কাছেই আর একটা মন্দির আছে, যেটাকে ওখানকার লোকেরা বলে কুদরু দালান। সেই দালানে কাল আমি প্রথমবার দেখলাম মুরগি বলি। এর আগে আমি কোনোদিনও সেই তা করতে করতেই বলির পর যে বাচ্চা বাচ্চা ছেলেরা গাছের ডাল নিয়ে খ্যানে বেরিয়ে গিয়েছিল, সে বাচ্চা বাচ্চা ছেলেরাও সবাই ফিরে চলে এলো খ্যান নিয়ে। এখানে আমাদের একটা প্রচলিত আছে যে বলি হওয়ার পর সব বাচ্চারা গাছের ডাল টাল নিয়ে একটু দৌড়ে আনন্দটা করে, এটাকে খ্যান বলা হয়। আমাদের এখানে দুর্গাপুজোতেও এই খ্যান হয় এবং খুব বড় করে এই খ্যানটা হয়, কিন্তু মনসা পুজো শুধুমাত্রই পাড়ারই বাচ্চা বাচ্চা। খুব মজা হলো, আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের আমার এই ব্লগটি কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।